হ্যালো, ভালো আছেন তো? আমি সুস্মিতা বলছি। আমি ভালো আছি। ঠিক আছে, আমি শুরুতেই আমি অনুরোধ রাখছি আপনাদের কাছে, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আমি যথাসাধ্য আমি চেষ্টা করে যাচ্ছি, মানে আমার যোগ্যতা অনুযায়ী শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে বা যে কোনো রকম সঙ্গীতের ক্ষেত্রে। সঙ্গীত বলতে কিন্তু শুধুমাত্র গানটাকে বোঝাবেন না, সঙ্গীত বলতে কিন্তু নৃত্য, গীত, বাদ্য তিনটে। এখন নৃত্য তো আর আমি জানি না, সেটা আমি সেটা নিয়ে বেলা ব্যাখ্যা করতে পারবো না, তবে ইনস্ট্রুমেন্ট নিয়ে হয়তো পারবো। ইনস্ট্রুমেন্ট সম্পর্কে শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্টের ব্যবহারটা তো অপর্যাপ্ত। যাই হোক, আমি অন্য টপিকে চলে যাচ্ছি। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে শেয়ার করব যতটা আমি জানি, যতটা ক্ষমতা আছে। আপনাদের অনেকটা উপকারী হবে, অপকার একেবারেই হবে না। যাই হোক, আমি তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উপকার করবেন। এবারে আমি আমার টপিকটা শুরু করছি। আজকেও ঠিক শাস্ত্রীয় সঙ্গীতের উপরে কিছু টপিক রাখতে চাইছি। হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীতে শুধুমাত্র রাগ পরিচয় দিলে তো আমার কোনো আস এরকম কথার মধ্যে দিয়ে শুধু রাগ পরিচয় দিয়ে তো কোনো কাজ হবে না। সেক্ষেত্রে আমি যদি গান গেয়ে আপনাদের করতে পারতাম হয়তো অনেকটা উপকার হতো, কিন্তু সেক্ষেত্রে তো আমার অনেক স্টুডেন্টের দরকার টরকার, সেক্ষেত্রে সবাই আমাকে কোঅপারেট করতে পারে না। যে কারণে আমি আজ এই মানে এই জায়গাটাকে আমি ন্যায্য বলে মনে করছি। তার কারণটা হচ্ছে আমাদের নলেজের খুব দরকার। শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে আমরা যে নলেজটাকে প্র্যাকটিক্যালে ব্যবহার করব, আমরা মনে করব না গানটা শিখলেই যথেষ্ট, শাস্ত্রীয় সঙ্গীত শিখলেই যথেষ্ট আমরা মনে করতে পারি না। কারণ একটা গান শিখতে গেলে একটা গানের ভেতরে যে কতটা থিওরি রয়েছে, যে থিওরিটা আমাদের প্র্যাকটিক্যালে প্রযোজ্য, মানে গান পরিবেশনের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা আমরা আলোচনা করলে আমার মনে হয় অনেকের অনেক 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 উপকার হবে। যাই হোক, আজকে আমি দুটো রাগের মধ্যে পার্থক্য এবং সিমিলারিটি দেখাবো, শোনা বল বলবো। আর রাগের পরিচয়গুলো না দিলে তো সেগুলো আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য আমি সংক্ষেপে রাগের পরিচয়গুলো দেব। আর আমি যে যতটা আপনাদেরকে জানাচ্ছি বা শেখাচ্ছি বা আলোচনা করছি বা শেয়ার করছি, সেটা সবটাই কিন্তু শাস্ত্রীয় রাগের ভিত্তিতে, শাস্ত্রীয় রাগের ভিত্তিতে এবং ভাতখণ্ডেজির আমাদের অনুসরণ করেই আমরা শিখেছি, ভাতখণ্ডেজির ইয়েটাই শিখেছি আমরা, নিয়মেই আমরা শিক্ষা নিয়েছি।
আরও অনেক মতান্তরে আরও অনেক শিক্ষা আছে আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতে, কিন্তু সেগুলো আমরা তো যাইনি, বলতে পারবো না। তবে ঘরানা বেসিসে ঘরানাটা আমাদের কি বলবো, ঘরানা তো গুরু পরম্পরায় বংশ পরম্পরায় হয়, সেক্ষেত্রে আমরা গুরুর থেকে নিশ্চয়ই আমরা ঘরানাটা পেয়ে গেছি। ঘরানা ঘরানা গানের মধ্যেই পেয়ে যাওয়া যায় যখন আমরা শিখতে যাই। তাহলে আজকে আমার যেই রাগটার সম্পর্কে আলোচনা করব সেই রাগ দুটো হলো ভৈরবী আর মালকৌষ। দুটোই প্রচণ্ড মানুষের প্রিয় রাগ এবং লোকপ্রিয় রাগ। এটা মানে সেটা মানে বলা বাহুল্য। ভৈরবী তো আমরা তো পাগল হয়ে যাই, ভৈরবী ভৈরবীর যে কোনো গানে আমরা পাগল হয়ে যাই, মানে ভজন ঠুংরি তো ভাবা যায় না, আর মিশ্র হলে তো আরও সুন্দর লাগে। যাই হোক, আজকে তাহলে প্রথমে আমি ভৈরবীর পরিচয়টা দিচ্ছি। ভৈরবীর ঠাট কি? আমি প্রথমেই বলেছি যে প্রত্যেকটা রাগ, আমাদের যে দশটা ঠাট আছে সেই ঠাটগুলো রাগ হলেও তাদের তারা ঠাট হিসেবে আমাদের কাছে ব্যবহৃত হয়। এবং ভৈরবীর ঠাট হলো নিজেই, স্বয়ং নিজেই ভৈরবী, আর তার বাদী মা সমবাদী সা। ভৈরবী ঠাটের বাদী মা সমবাদী সা। এর জাতি সম্পূর্ণ সম্পূর্ণ। কেন এর জাতি সম্পূর্ণ সম্পূর্ণ? সাতটা পর্দাই ব্যবহার হয় কিন্তু ভৈরবীতে। শুধু সাতটা পর্দা না, এক্সেপশনাল বারোটা পর্দা ব্যবহার ভৈরবীতে। আবার ভৈরবীর মতন আরেকটা রাগ আছে, তাও একবার একবার টাচ করে দিই, পিলু, সেখানেও বারোটা পর্দার ব্যবহার হয়ে থাকে। হুম সেই এখন বারোটা পর্দার যে ব্যবহার, দেখুন সাতটা শুদ্ধ পর্দা আর চারটে কোমল, সাত আর পাঁচে চারটে কোমল আর একটা কড়ি মধ্যম, তাহলে সাত আর পাঁচে বারোটা মা বারোটা পর্দা। এখন এই বারোটা পর্দা কিন্তু ভৈরবীতে ব্যবহার হয়ে থাকে, শুদ্ধ সমেত এখানে ব্যবহার হয়, যার কারণে এই রাগের একটা আলাদা বৈচিত্র্যতা তো রয়েছেই, সৌন্দর্য রয়েছে এবং শ্রুতি মাধুর্যতা রয়েছে, যেটা মানে আপনি যেভাবেই গান তাহলে শুনতে ভালো লাগে, মানে এত ভালো একটা রাগ। তবে আবার গুণীদের মতে, গুণীরা বলেন এটা সর্বকালীন রাগ, মানে সব সময় তুমি গেতে পারো, গাইতে পারো সব সময়ের জন্য সর্ব। আর এইটাতে বেশি ঠুংরি গাওয়া হয়, ক্লাসিকে বলছি আমি। লাইট সং তো মানে অগন্তি, সেটা বলার বাইরে, সেটা সব রকম গানের মধ্যে রয়েছে। এটা এটার পকড়টা কি? আচ্ছা, এর মধ্যে আপনাকে বলেই দিলাম রেগাধানী কোমল করি মা, সাতটা সুর পর্দা, টোটাল বারোটা পর্দার ব্যবহারটা বলে দিলাম। তাছাড়া এর এটা গাওয়ার সময়, এই রাগটা গাওয়ার সময় দিবা দ্বিতীয় প্রহরে গাওয়া হয়। কোনো কোনো রুগীরা আবার এটাকে সর্বকালীন রাগ বলে বিবেচিত করেন। যাই হোক, এটার পকড়টা আমি যেটা জানাচ্ছি সেটা হলো মা গা কোমল গা, এখানে রেগাধানির ব্যবহারটা কোমল দেখাচ্ছে, বুঝেছে? শুদ্ধের ব্যবহারটা কিছু কিছু ক্ষেত্রে মানে হালকা কম ব্যবহার হয়। আমরা ভৈরবী যেটা শিখেছি, মোট কথা রেগাধানির ব্যবহারটা অসম্ভব কোমল, রেগাধানির ব্যবহারটা সব সময়ের জন্য ব্যবহার হয়। শুদ্ধগুলো কিন্তু তুলনামূলক কম হয় এবং শুদ্ধ কোমলের সাথে যখন শুদ্ধ পর্দাটা ব্যবহার হয়, মানে অপরিসীম একটা শ্রুতিমধুর লাগে, মানে বোঝানো যায় না এত সুন্দর। যাই হোক, এটার পকড় হলো মা কোমল গা, সা কোমল রে, সা ধা, নিচে ধা, ধা নি কোমল, ধা নিসা নি কোমল। আরই হচ্ছে সা রে গা মা পা ধা নিসা, রেগা ধানি কোমল। অবরোহিতে সা নিধা, সা নিধা, নিধা কোমল, পা মা গা, গা কোমল, রেসা রে কোমল। তাইলে অবরোহী হলো সা নিধা পা মা গা রেসা। ওকে, তাইলে আমি ভৈরবীর রাগ পরিচয়টা আমি মোটামুটি আপনাদের কাছে দিয়ে দিলাম। এবারে মালকোষটাতে চলে যাই। মালকোষটা একটা আপনাদের বললাম না আগে যে পাঁচটা পর্দার নিচে কখনো চারটে পর্দা দিয়ে কখনো কোনো গান তৈরি হয় না বা রাগ তৈরি হয় না। পাঁচটা পর্দা দিয়ে প্রচুর প্রচুর শাস্ত্রীয় রাগ আছে এবং অসম্ভব লোকপ্রিয় এবং শ্রুতিমধুর রাগ যেগুলো শিখেছি, প্রচুর শিখেছি আমরা সেগুলো। তা যাই হোক, আমি এবারে মালকোষে চলে যাচ্ছি। মালকোষের হচ্ছে ঠাট কিন্তু ভৈরবী। ভৈরবী ঠাট, ভৈরবী রাগটা যখন বললাম, ভৈরবী ঠাট কি, উৎপত্তি কি? উৎপত্তি হলো ভৈরবী। এখানেও উৎপত্তি অর্থাৎ ঠাট, মানে কোথা থেকে রাগটা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, কাকে বেস করে রাগটা তৈরি হয়েছে মালকোষ রাগটা, সেটাকেই বলছে ঠাট। ঠাটে ঠাট হলো কি ভৈরবী। এখানেও মা আর সা বাদী সমবাদী। হ্যাঁ, এখানে মা আর সা বাদী সমবাদী, রেপা বর্জিত। আমাদের তো পর্দা শুদ্ধ পর্দা টোটাল সাতটা, এখানে কিন্তু মালকোষ কিন্তু রে আর পা বর্জিত। তাহলে আমরা কটা পর্দা পাচ্ছি? পাঁচটা পর্দা পাচ্ছি। এই পাঁচটা পর্দা দিয়েই কিন্তু মালকোষ রাগ তৈরি হয়েছে। মানে তাহলে চিন্তা করুন, এর আগে আপনাদের কাছে দেশকার আর এটা কি বলে যেন ভূপালী রাগ পাঁচটা পর্দার উপর তৈরি করা রাগের কথা আলোচনা করেছি। আজকে যেটা বলছি সেটা হলো হুম মালকোষ রাগ, রে পা বর্জিত, রে পা বর্জিত বলে, এবং এর আরোহী পাঁচটা পর্দার উপর দিয়ে, অবরোহী পাঁচটা পর্দার দিয়ে। আর প্রকৃ আর তাছাড়া এর জাতি কি হচ্ছে ঔড়ব ঔড়ব। আপনাদের আগেই বলেছি ঔড়ব মানে জাতি কাকে বলে, কিভাবে জাতি তৈরি হয়। হ্যাঁ, গাধানি কোমল, গা ধা নি কোমল, রে নেই কিন্তু, সেই জন্য এটা গাধানি কোমল। তাহলে রে বাদ দিয়ে গাধানি কোমল হলে অটোমেটিক্যালি এটা ঠাট ভৈরব হবে, ভৈরবী হবেই। তারপরে প্রকৃতি কিন্তু খুব গম্ভীর এটার প্রকৃতি। রাত্রিতে এই রাগটা, রাত্রির তৃতীয় প্রহরে এই রাগটা গাওয়া হয়। হ্যাঁ, আর খুব খুব লোকপ্রিয় জনপ্রিয় রাগ এটা। পকড় হচ্ছে মা কোমল গা, মা কোমল ধা কোমল নি কোমল ধা মা গা সা। হুম, আর আরোহী হচ্ছে সা গা মা ধা নি সা গাধানি কোমল, সা নি ধা মা গা সা গাধানি কোমল। তাহলে আরোহী অবরোহী বলে দিলাম পাঁচটা পাঁচটা করে, সেই জন্য তার জাতি হয়েছে ঔড়ব ঔড়ব। এবং পকড়ের ব্যবহারটা কিভাবে ব্যবহার হয়, পকড়ে মানে যেসব স্বর সমষ্টিগুলোর মধ্যে দিয়ে আপনি আপনার রাগের মধ্যে বারবার দেখাবেন সেগুলোই হচ্ছে পকড়ের জায়গা, মুখ্য জায়গা। আর তাছাড়া আমরা বাদির ব্যবহারটা করে থাকি যখন রাগ বিস্তার বা তান যা কিছু করে থাকি, বাদির ব্যবহারটা খুব মুখ্য হয়ে যায়। এই পাঁচটা পর্দার মধ্যে সবচেয়ে দেখুন সা আর মা বা সা আর পা, বলেছি মা বাবার সমতুল্য, সেক্ষেত্রে এদের জবাব নেই, এদের কোনো কম বেশি ব্যবহার নেই। সা সা তো মানে সর্বক্ষেত্রে সব জায়গাতেই সায়ের জায়গা বড়, কিন্তু মা আর পা, পা অনেক ক্ষেত্রে মা থাকলে পা থাকে না, পা থাকলে মা থাকে না, অনেক ক্ষেত্রে সেটা। হুম, যেমন এই এই রাগেতে পা নেই, মা আছে, তাহলে মা এটা মায়ের জায়গা, মা মানে মাদারের জায়গা, আর সা হলো একেবারে বাবার জায়গা। সেক্ষেত্রে এইখানে যে মায়ের বাদির মা, মায়ের ব্যবহারটা অপরিসীম। আপনি মাকে ন্যাস করতে পারছেন, আপনি মায়ের উপর দিয়ে বারবার আপনি স্বর বিস্তার করিয়ে তান দেখিয়ে আপনি রাগের বৈচিত্র্যতাকে প্রকাশ করতে পারবেন। হ্যাঁ, তাহলে আমি মালকোষ রাগের পরিচয়টা সম্পূর্ণভাবে আপনাদের কাছে পরিষ্কার করে দিলাম যে মালকোষ রাগটা কী। হ্যাঁ, এবারে এইবারে আমরা আসব সমতা বা সাদৃশ্যতা, মিলটা কোথায়? দুটো রাগের মধ্যে মিল কিছু তো আছে, কিন্তু গাওয়ার সময় কিন্তু আমাকে স্বতন্ত্রতা বজাতেই হবে। আমরা থিওরিটিক্যাল নলেজটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের দরকার হচ্ছে প্র্যাকটিক্যালের ব্যবহারের জন্য, কিন্তু আমার রাগের স্বতন্ত্রতা আমাকে বুঝিয়ে রাখতেই হবে যখন রাগ পরিবেশন করব। এখন আমি সাদৃশ্যটা বলছি ভৈরব এবং মালকোষে। দুটো রাগেরই ঠাট ভৈরবী বলেছি, দুটো রাগেরই ঠাট ভৈরবী, এবং দুটো রাগেতেই গাধানি কোমল আছে। কিন্তু দুটো রাগেতে গাধানি কোমল থাকলেও ভৈরবীতে কিন্তু করিমধ্যম এবং রে কোমল রে আছে, কেননা ওখানে বারোটা পর্দার ব্যবহার আছে। সেক্ষেত্রে কিছুটা গাধানি শুধু কোমল আছে এই দুটোর মধ্যে, এইটুকুনি বলা যায়। বাদী মা সমবাদী সা, তাহলে বাদী বাদী সমবাদীও এক রয়েছে, কিন্তু বাদী সমবাদী এক থাকলে তো কোনো আসে যায় না। তার কারণ হচ্ছে ভৈরবীর যে নিজস্ব একটা সৌন্দর্য বা রূপ, সেটার সঙ্গে আপনার মালকোষের কোনো সিমিলারিটিই আসবে না। কারণ মালকোষে তো পাঁচটা পর্দার ব্যবহার, রের ব্যবহার নেই। সেক্ষেত্রে রে পায়ের ব্যবহার না থাকলে তো অটোমেটিক্যালি একটা আলাদা রূপের তো আলাদা মানে পরিবর্তন তো থাকবেই। আর এই দুটোই উত্তরাঙ্গ প্রধান রাগ, উপরের দিকে স্বর বিস্তার হয় এবং দুটোই লোকপ্রিয় রাগ। তাহলে পার্থক্যটা আমার কোথায়? পার্থক্য প্রচুর আছে, পার্থক্য আপনার মানে অগন্তি পার্থক্য আছে। দেখুন, পার্থক্য হচ্ছে ভৈরবীটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ, কেন? সারে গামা পাধা নি সা, রেগাধানি কোমল। হুম, তাহলে সাতটা পর্দা ব্যবহার হলে তার জাতি কি হচ্ছে? তার জাতি সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে। কিন্তু মালকোষে কি হচ্ছে, যেহেতু পাঁচটা পর্দা সেই জন্য সেখানে ঔড়ব ঔড়ব হচ্ছে। আর এটা কোন সময় গাওয়া হয়, ভৈরবীটা কোন সময় গাওয়া হচ্ছে? ভৈরবীটা প্রাতঃকালে। আবার কোনো কোনো গুণী ব্যক্তিরা বলছে সর্বকালীন রাগ সবসময় যে কোনো সময় গাওয়া যায়, কেননা প্রচুর রাগ আছে, প্রচুর মানে ভৈরব ভৈরবী আশ্রিত গান, লাইট সং বলুন, ভজন বলুন, প্রচুর গান আছে, যখন তখন সেগুলো গেতে হয়। সেক্ষেত্রে তো সর্বকালীন রাগ তো বলা যেতেই পারে। এবং রাগ আশ্রিত মানে ভৈরবী রাগ আশ্রিত প্রচুর লাইট সং আছে। তারপরে আর মালকোষের সময় হচ্ছে রাত্রি, রাত্রির তৃতীয় প্রহর। হ্যাঁ, এখানে যদিও আমি কিছুটা অমত আছি, মানে রেগাধানি দিয়ে সৌন্দর্য বৃদ্ধি অবশ্যই করছে, কিন্তু কোনো জায়গায় বলেছে রেগাধানিটা মানে রেগাধানিটা বিবাদী স্বর হিসেবে ব্যবহার, একদমই না, একেবারেই না। রেগা কোম রেগাধানি কোমল করিমধ্যম বারোটা পর্দার ব্যবহার ভৈরবের একটা তাৎপর্যপূর্ণ একটা জায়গা সেটা। সেক্ষেত্রে রেগাধানির ব্যবহারের সাথে সাথে যদি আমরা শুদ্ধ পর্দাগুলো লাগাই তাহলে এর সৌন্দর্য এবং বৈচিত্র্যতা বেড়ে যাবে। হ্যাঁ, এই ভৈরবী ঠাটটা কিন্তু আমরা, আর এদিকে বলছে যে মালকোষটা কিন্তু তা না, মালকোষের প্রকৃতি বলছে মানে ভীষণ গম্ভীর। আর তাছাড়া মালকোষের মধ্যে কোনো তীব্র স্বরের ব্যবহার নেই, কোনো তীব্র স্বরের ব্যবহার নেই। কড়ি মধ্যম তো তীব্র, সেক্ষেত্রে ব্যবহার নেই এবং প্রকৃতিটা খুব গম্ভীর। আর তাছাড়া এই আমরা ভৈরবীতে যেগুলো সব রকম গান গাইতে পারি, কি কি ধরনের টপ্পা, গজল, দাদরা, ঠুমরি, এই ধরনের প্রচুর গান আমরা এগুলো লাইট ক্লাসিকের মধ্যে গাইতে পারি। মানে ভৈরবী বেসিক্যালি রাগ গায় না, এগুলো গাওয়া হয়, ভৈরব আশ্রিত এইসব গানগুলো গাওয়া হয়। কিন্তু মালকোষ তা না, মালকোষের ধ্রুপদ ধ্রুপদ গাওয়া হয়, খেয়ালও গাওয়া হয়। মালকোষে ধ্রুপদও গাওয়া হয়, খেয়ালও গাওয়া হয়। এইদিকে বলছে যে ভৈরবীর মা কোমল গা সা কোমল রে সা ধানি সা ধানি কোমল নি সা নিচের ধানি সা, হ্যাঁ, এটা হচ্ছে ভৈরবীর একটা খুব সুন্দর নিজস্ব রূপ খুলে দেয় এই ব্যবহারটা করলে, এই পর্দাগুলো এইভাবে ব্যবহার করলে। কিন্তু মালকোষে কী করছে, মা গা, মাগাটা খুব দেখানো হয়, মাধা নিধা, মাধা নিধা, মা গা সা, মা গা মাধা নিধা মা গা সা, এটা হচ্ছে আপনার মালকোষের রূপ প্রকাশ করে। তাছাড়া প্রথমেই আপনাদের বলেছি বাদী কেন্দ্র করে আমরা কিন্তু স্বর বিস্তার তান সর্বস্ব করি, কেন বাদী সবচেয়ে মুখ্য পর্দা সেই রাগের, যেই রাগটা আমরা পরিবেশন করি তার থেকে একটু কম ব্যবহার করি সমবাদী, কিন্তু অন্যান্য পর্দার থেকে বেশি ব্যবহার করে থাকি। এই দুটো বাদী সমবাদীর গুরুত্বতাটাকে মাথায় রেখে, মানে গ্রামার যেটা বলে বা ব্যাকরণ যেটা বলে শাস্ত্রীয় সঙ্গীতের, এটা মাথায় রেখে আমাদের পরিবেশন অবশ্যই করা উচিত এবং করা দরকার, এবং পকড়টাকেও মাথায় রাখতে লাগে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এতটাই আপনাদের কাছে পার্থক্য এবং সাদৃশ্যতা দেখি জানালাম, আপনারা অনেকটা বুঝতে পারলেন। এবং মালকোষ আর ভৈরবী রাগ দুটো এতই কমন রাগ, এবং যারা একটু সঙ্গীত ভালোবাসে তারা কিছুটা হয়তো একটু আধটু নলেজ রাখতে পারে, কিন্তু যারা শিক্ষার্থী বা যারা অলরেডি একজন পরিবেশক বা পরিবেশনা করে, সঙ্গীত পরিবেশন করে, তারা যদি আমার কথাগুলো শোনেন হয়তো তারা খুশি হতে পারেন, জানি না কী হবে। তবে আমি কারোর ক্ষতির জন্য এগুলো বলিনি, যাদের যাদের যারা শিক্ষার্থী তাদের জন্য ভীষণভাবেই উপকার হবে এবং একটু স্ট্যান্ডার্ড একটু শেখার পরেই এগুলো কাজ দেবে, একটু না শিখলে এতটা কাজ দেবে না যতটা আমি বললাম, মানে ডিটেলসে। ঠিক আছে, আজকে এতটুকুই থাক, আপনারা ভালো থাকবেন, নমস্কার।